হারাইলা কথা শুনে তুমি যদি তোমার ভাই আমাকে মালা দিয়েছে সরকার যে দেয় সে পাইতেও পারে কোন মুখে দাঁড়াইয়া বলবো এই মনের মিলছি নাকি যারে আমি একেবারে হারাইলাম এই জীবনে যারে আমি একেবারে হারাইলাও

জারে আমি একেবারে হারাইলা এই জীবনে পাগলিমা যারে আমি একেবারে হারাইলা I see আপনার অনুমতি দিলে আমি একটা বুদ্ধির পরীক্ষা করতে চাই কি ছোট মাপের দুইটা বোতল হাতে লোন আপনি লোন এক সমান করে পানি দিব আপনাকে আপনি এই বোতল থেকে ওই বোতলে নেবেন ওই বোতল থেকে এই বোতলে নিবেন খালি ওইটাতে নেবেন আবার এটাতে যদি যায় তাহলে কমবে ঠিক না একটু এদিক সেদিক হইলে কমবো না কিন্তু দিন শেষে আপনার এই হায়াতে জিন্দগির মধ্যে আপনার এই জিন্দিক আমগো জিন্দিগি পঞ্চাশ বছরের জিন্দেগি পঁচিশ বছর যায় খার মতে কথাটা বলতে একটু হয়তো আমি আঞ্চলিক ভাষায় কয়ে ফেলছি আমাদের পঞ্চাশ বছরের জীবনে অ্যাভারেজ পঞ্চাশ বছরের জীবনে আমরা পঁচিশ বছর পর্যন্ত দাঁড়াইয়া পোশাক করি এর বেশিও করতে করে না পরে না দেখি তো ভদ্রলোকেরা আমরাও তো মাঝে মাঝে খুব বেশি ভদ্রলোক এই জায়গা আয় হায় আপনাদেরকে আপনাদের সামনে আমি ভদ্র হইতে পারবো ওই ওনার কাছে আমি কিভাবে ভদ্র হব তার কাছে ভদ্র হওয়ার কোনো উপায় নাই পৃথিবীর সব ক্যামেরা ফাঁকি দেওয়া যাবে এই ক্যামেরা ফাঁকি দেওয়া ভাই আমার এই পঞ্চাশ বছরের জিন্দিগির মধ্যে এই কলসির পানি ওই কলসিতে ঢালছি ওই কলসির পানি এই কলসিতে ঢালছি ঢালতে গিয়ে কই গেছে আপনি একটু বলবেন এখানে এই পানি বাড়ানোর উপায়টা কি কি করলে এই কলসির পানি বাড়বে কমবে না বাড়ানোর উপায়টা আমাকে একটু শেখাই দেবে এটা আপনার কাছে আমার একটা আর্জিল তোমায় দেখে মনে হয় i no. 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 हरम जीवन जारे